প্রত্যেক ডাক্তার বাংলাদেশে যারা আছে, দে হাইলি কোয়ালিফাইড। একটা ভালো মানে ডলা খেয়ে ডাক্তার হয়, ডলা না খেয়ে কেউ ডাক্তার হয় না। কিন্তু ডিফারেন্সটা হয়ে যায় কোথায়? যদি ল্যাক অফ কমিউনিকেশন থাকে।
আপনার সহকর্মী ডাক্তারদের জন্য মিডিয়া কমিউনিকেশন বা মিডিয়া ফেস করার ব্যাপারে কি পরামর্শ দিতেন?
আমার কাছে যেটা মনে হয় যে আমরা ডাক্তার, প্রত্যেকটা রুগীর সামনে আমাদেরকে প্রেজেন্ট করতে হয়। একটা রুগী যখন তো আমার চেম্বারে ঢোকে, মাত্র 3 মিনিট সময় থাকে তাকে অ্যাসেস করবার জন্য। সে যখন ঢুকে বের হয়ে যায়, 5 মিনিটের মধ্যে আমাকে তার পুরো মানে স্ক্যানিং করতে হয়। এই লোকটার সোশ্যাল স্ট্যাটাসটা কি, এই লোকটার সামাজিক যে কন্ডিশন দেশের মধ্যে বসবাস করছে, সেখানে হোস্টাইল এনভায়রনমেন্ট কি আছে, তার পকেটের অবস্থা কি, তার অ্যাটিটিউড কেমন হবে, তার এডুকেশনাল লেভেল কি, তার অন্যান্য দিক আদার্সগুলো সবগুলো আমাকে স্ক্যান করতে হবে। So you have to be a mind reader এবং আপনাকে ডিল করতে হচ্ছে একটা হিউম্যান বডি নিয়ে। তো আমার কাছে মনে হয়েছে যে আমরা প্রত্যেক ডাক্তারই রুগীর সামনে প্রেজেন্টেশন দিই। সো ওই স্কিলটা যে অর্জন করতে পারবে সেই বেস্ট। প্রত্যেক ডাক্তার বাংলাদেশে যারা আছে, দে হাইলি কোয়ালিফাইড। একটা ভালো মানে ডলা খেয়ে ডাক্তার হয়, ডলা না খেয়ে কেউ ডাক্তার হয় না। কিন্তু ডিফারেন্সটা হয়ে যায় কোথায়? যদি ল্যাক অফ কমিউনিকেশন থাকে। তো ল্যাক অফ কমিউনিকেশনের জায়গা থেকেই তারা আসলে হয়। আর একটা কি, ল্যাক অফ কনফিডেন্স। পৃথিবীর সমস্ত ডাক্তার চায়, সমস্ত মানুষ চায় যে আমাকে নিয়ে আলোচনা হোক, আমাকে নিয়ে পত্রিকায় লেখা হোক, আমাকে নিয়ে হেডলাইন দেওয়া হোক, সবাই চায়, সবাই নাম যশ চায়। ফিনিশিংটা কি, যে সবাই চায় যে অন্য মানুষ তাকে ভালোবাসুক। তো আপনাকে অন্য মানুষ ভালোবাসার আগে তো আপনাকে নিজেকে ভালোবাসতে হবে। So be yourself, love yourself. আপনি যদি আপনার নিজেকে, আমি এটা মজা করে সবসময় বলি যে তুই যদি তোর নিজেরই ভালো না বাসো, মানুষের কি ঠেকা পড়ছে তোরে ভালোবাসে?
কি জন্য ভালো
So first love yourself. এই যদি তুমি তোমাকে লাভ করতে পারো, তাহলে তুমি, আমার মনে হয় যে অন্য মানুষ তোমাকে লাভ করতে পারবে। I am patient of narcissism and definitely I love myself. এবং আমি সত্যিকার অর্থে আমি যা কিছু করি আমার স্বার্থপরের মতো করি। যেমন আমার আরএস ফাউন্ডেশন আছে, মানুষের সেবা করছি, জুনিয়রদেরকে হেল্প করছি, যা কিছু করছি না কেন জুনিয়রটা তো হেল্প পাচ্ছে, কিন্তু এটা কাজে আমার ভালো রাখে, আমি আমার নিজে ভালো রাখার জন্য এটা করছি।
নিজের ভালো লাগা।
অনেক মানুষ বলে যে তুই যে এটা কাজ করছোস, আল্লাহ তো তোকে সব দিবে না। তাহলে আমি তো আল্লাহ সবের আশা করিনি, আমার ভালো লাগে এই জন্য করছি। আল্লাহ সব দিবেন না দেন সেটা বিচার তিনি করবেন।
জি অবশ্যই,
আপনি একজনকে দান করছেন, বলে যে তুই দান করছিস, আল্লাহ তো বলছে লুকায় করতে। আর বলছে আমাকে দেখে তাহলে অন্যরা অনুপ্রাণিত হবে কোত্থেকে? যে এই বন্যার মধ্যে মানুষ মারা যাচ্ছে, সাকলাইন গেছে ওখানে দান করতে, আমাকে দেখে আরো 10 জন আগায় আসবে।
অবশ্যই।
তাহলে কিছু স্বভাব পজিটিভ।